নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো দেখো, এখানে আমি আজকে কেটে নিয়েছি কাঁঠালের এঁচোড়। তো এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বন্ধুরা, এটা একটু কালচে হয়ে গেছে কেন বলো তো? কারণ এটা আমি কেটেছিলাম অনেক সকালবেলা, তো রান্নাটা করছি অনেকটা লেটে, তার জন্য। তো তার সাথে দেখো একটু বড় বড় সাইজ করে আমি এখানে আলুও কেটে নিয়েছি। তো আজকে অনেক দিন বাদে ইচ্ছে করলো যে একটু এঁচোড় রান্না করি। তো এখানে এঁচোড়টা কেটে ধুয়ে এখন দেখো একটু সেদ্ধ বসিয়ে দিলাম। এঁচোড়টাকে একটু ভালো করে একটু সেদ্ধ করে নেব। তারপর দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে আমার এঁচোড়। আর আমি এখানে ছাঁকনিতে একটু ছেঁকে নিলাম, এটা জলটা ফেলে দিয়েছি। এপাশে একটা কড়াই বসিয়ে দিলাম। আর এবার আমি এতে তেলটা দিয়ে দেব। তো দেখো এখন একটু কম করে তেলটা দিয়েছি। তারপর এতে একটু দিয়ে দেবো আমি এঁচোড়গুলো, আর এতে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তো এবার এঁচোড়গুলোকে আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভাজবো আর কি। আর এঁচোড়টা রান্নার জন্য বন্ধুরা এখানে দেখো মশলা হিসাবে শুধু নিয়েছি রসুন আর আদা। আর পেঁয়াজটাকে আমি পেস্ট করছি না, পেঁয়াজটাকে আমি আলাদা করেই কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি একটু বড় সাইজের, তো সেটা আলাদা করে কেটে রেখেছি। এবার দেখো এদিকে আমার এঁচোড়গুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি এঁচোড়। আর এখানে দেখো আর একটু তেল অ্যাড করে দিয়ে দিলাম হলো শুকনো লঙ্কা। তো ফোড়নে আর কি কি দিচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। শুকনো লঙ্কাগুলো হালকা একটু কালার ধরে আসলে এবার আমি এতে দেখো এলাচ আর দারচিনি একটু ফাটিয়ে নিয়েছি, এবার এগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলোতেও একটু কালার আর এটা থেকে একটু ভালো স্মেল বেরোবে। তো সেটা বের হয়ে যাওয়ার পর আমি এতে এবার অ্যাড করে দেব আমার দুটো পেঁয়াজ, যেগুলো আমি একটু কেটে রেখেছি একটু বড় বড় সাইজ করে, এই যে দেখো। তো এই পেঁয়াজ দুটোকে আমি এবার অ্যাড করে দিলাম। আর পেঁয়াজগুলোও একটু ভালো করে ভেজে নেব। হালকা পেঁয়াজের গায়ে যখন একটু কালার ধরে যাবে তারপর দেখো এতে আমি কি অ্যাড করছি। তো বেশি কিছু মশলা আমি রান্নায় ব্যবহার করি না, তোমরা যারা আমার কুকিং ভিডিওগুলো দেখো বুঝতেই পারো। তো দেখ এতে এবার আমি রসুন আর আদার যে পেস্টটা করে রেখেছিলাম, তো পেস্টটাকে এবার ঢেলে দিলাম। তো এবার মশলাটাকে একটু ভালো করে কষাবো। আর এতে এবার আমি দেখো মশলা হিসেবে কি ব্যবহার করছি, আমি এতে একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে আর ধনের গুঁড়ো একসাথে করে এখানে মিশিয়ে দিলাম। তো এবার মশলাটাকে আমি একটু ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার প্রায় মোটামুটি কষানো হয়ে গেলেই এতে এবার আমি দিয়ে দেবো এঁচোড়টাকে ঢেলে। তো তোমরা যে যেরকম পরিমাণে ঝাল খাবে সেরকম ঝাল ব্যবহার করতে পারো, কাঁচা লঙ্কাও চাইলে দিতে পারো, কিন্তু আমি গুঁড়ো লঙ্কাতেই রান্নাটা করছি। তারপর দেখো এঁচোড়গুলো ঢেলে দিলাম। আর এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এপাশ ওপাশ উল্টে। আর এতে এবার আমি এখন নুনটা অ্যাড করে দেব। তাহলে কী হবে বলো তো, এঁচোড়টা ভালো করে কষানোটাও হয়ে যাবে। তো দেখো পরিমাণ মতো নুন আমি এবার এতে অ্যাড করে দিয়েছি। আর নুনটা দেওয়ার পর এবার এঁচোড়টাকে খুব ভালো করে আমি এখানে কষিয়ে নেব। তো একটু ঢেকে ঢেকেই কষাবো।
তো মোটামুটি দেখো এখানে আমার এঁচোড়টা কষে এসেছে, মশলাগুলোর সাথে দেখো এঁচোড় একদম মিশে গেল। এবার পরিমাণ মতো এবার ঝোলটাকে অ্যাড করে দেব। তো এখানে দেখো আমার কষানো ভালোভাবে হয়ে গেছে। প্রথমে মশলার বাটিটা ধুয়ে দেখো এতে আমি জলটা অ্যাড করে দিয়েছি। আর জলটা দেখো এখানে কতটুকু পরিমাণ দিয়েছি। তা আমার মনে হচ্ছে এঁচোড়টা ভালোই সেদ্ধ হয়ে গেছে, বেশি জলের প্রয়োজন নেই, তো তার জন্য এতটুকু জল দিলাম। আর ঝোল আমার দেখো টকবকিয়ে ফুটে উঠছে। এবার চাইলে তোমরা এতে একটু ঘিও ব্যবহার করতে পারো, আর এতে একটু গরম মশলাও ব্যবহার করতে পারো। তো আমি আজকে কিছুই দিচ্ছি না, ঘিটি দেবো না, কারণ মানে ইচ্ছে করছিল না আর কি, তো তার জন্যই দিলাম না। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পলি এঁচোড়। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক।